আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ'রাফের ১২৫ আয়াত থেকে ১৩০ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا إنا إلى ربنا منقلبون.
তারা জবাবে বলল, যাই হোক, আমাদেরকে তো আমাদের রবের দিকে ফিরে যেতেই হবে।
وما تنقم منا إلا أن آمنا بآيات ربنا لما جاءتنا ربنا أفرغ علينا صبرا وتوفنا مسلمين.
তুমি তো শুধু এ কারণেই আমাদেরকে শাস্তি দিচ্ছ যে আমরা আমাদের রবের নিদর্শন সমূহে ঈমান এনেছি। হে আমাদের রব, আমাদের উপর সবর দান করো এবং মুসলমান রূপে আমাদেরকে মৃত্যু দাও।
وقال الملأ من قوم فرعون أتذر موسى وقومه ليفسدوا في الأرض ويذرك وآلهتك؟ قال سنقتل أبناءهم ونستحيي نساءهم وإنا فوقهم قاهرون।
ফেরাউনের সম্প্রদায়ের প্রধানগণ তাকে বলল, আপনি কি মূসা ও তার সম্প্রদায়কে দেশে অশান্তি সৃষ্টি করতে এবং আপনাকে ও আপনার মাবুদের বন্দেগী বাদ দেওয়ার জন্য এভাবেই ছেড়ে রাখবেন? বলল, আমি তাদের পুত্র সন্তানদেরকে কতল করব আর তাদের মহিলাদেরকে বেঁচে থাকতে দেব। তাদের উপর আমরা বড়ই প্রবল।
قال موسى لقومه استعينوا بالله واصبروا إن الأرض لله يورثها من يشاء من عباده والعاقبة للمتقين।
মুসা তার সম্প্রদায়কে বললেন, আল্লাহর কাছে সাহায্য চাও এবং সবর করো। জমিন তো আল্লাহরই, তিনি তার বান্দাদের মধ্যে যাকে চান তাকেই এর ওয়ারিস বানিয়ে দেন। আর শেষ পর্যন্ত সফলতা তাদের জন্যই যারা তাকে ভয় করে চলে।
قالوا أوذينا من قبل أن تأتينا ومن بعد ما جئتنا قال عسى ربكم أن يهلك عدوكم ويستخلفكم في الأرض فينظر كيف تعملون।
মুসার সম্প্রদায় বলল, আপনি আমাদের কাছে আসার আগেও আমাকে কষ্ট দেওয়া হয়েছে, আর এখন আপনার আসার পরও কষ্ট দেওয়া হচ্ছে। মুসা জবাবে বললেন, হয়তো শিগগিরই তোমাদের রব তোমাদের দুশমনকে ধ্বংস করবেন এবং তোমাদেরকে দুনিয়ায় খলিফা বানিয়ে দেবেন।
তারপর দেখবেন যে তোমরা কেমন আমল করো।